আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ভাইরাল মিজানের হোটেলে। আজকে দেখি কি করে mizan vai। বা mizan vai কামে লাগে গেছেন নাকি? এদিকে আজকে তো সেই টাটকা কাম, সকালে উইটটা। ভাই নাকি চুলা করবেন নাকি? এনে লম্বা চুলা হবে এখন। আচ্ছা, চুলা করার জন্য mizan vai যে লম্বা করে লাগিয়ে পড়ছে। দেখেন ভাই নিজের কাম নিজেই করার চেষ্টা করে। আর এদিকে তো চলতেছে রান্না বান্না, এই যে বাবুর্চি আমাদের, আর ওই যে আমার ভাই ভাত উঠাইতেছে। মানে সবাই আজকে মোটামুটি ব্যস্ত, কেউ বৈশা নেই। দেখুন আজকে রান্নার কালার।
কাম না করলে বেল নাই,
হ্যাঁ কিছু কইবেন?
কাম না করলে বেল নাই।
কাম করে বেল নাই। আচ্ছা দর্শক দেখেছে
কামই হইছে মেন, কামই হইছে মেন। কথার ভালোবাসা দিয়ে কি আর পাবি, কামের ভালোবাসা না দেয় তাহলে।
গ্রামের ভালোবাসা আছে, সব ভালোবাসাই আছে। এই যে দুই দিন আসি নাই, mizan vai রাগ হয়ে গেছে। যাই হোক, ব্যস্ততার কারণে আসা হয় নাই, আবার আসা হবে। এনে কয় কেজি? বিশ কেজি। এই যে বিশ কেজি করে রান্না করতেছে। অলরেডি কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে দর্শক। এই যে কাকা প্লেট হচ্ছে। কাকা ভালো আছেন? শরীরটা ভালো নি আজকে? আচ্ছা, এই যে সকাল সকাল কাকা লাগে পড়ছে কাজ করার জন্য। দেখা যাক আজকে যে পরিমাণ আয়োজন হয়েছে। সকাল সকাল কিন্তু মানুষ খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছে। এই হলো ভাত রান্না, গরম গরম সেই ভাতের ধোয়া উঠতেছে। একটু ভিতরে যায় দেখি মুরব্বি ডাকে। মোটামুটি খাবার দাবার শুরু হয়ে গেছে। মিজানের হোটেলে খাবার কিন্তু এই তাড়াতাড়ি শুরু হয়। ওরে
মানুষ নাই দোকান থেকে গেল।
আমার জমা টমা উঠছি, আমি গ্যাস নিয়েছি, গ্যাস নেওয়ার পরে এনে গেলে আমি খাই গ্যাস নিয়েছি, মনে করেন জ্বালানো চিন্তা করলো সকাল সন্ধ্যা চিন্তা মনে করতে কালকে বেতন ছিল না, আজকে হয়েছে অবস্থায় কি গাড়ি কি চালাবো না।
দেখেন রান্না প্রায় শেষের দিকে, মানে আলু চেক করা আছে সিদ্ধ হয়েছে কিনা। কি সিদ্ধ হয়েছে? এই যে আলু সিদ্ধ হয়ে গেছে।